আপনার ফোনের কিবোর্ডে আপনার নিজের ছবি সেট করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।
প্রথমে আপনি আপনার ফোনের কিবোর্ডটি ওপেন করবেন। এখান থেকে এই যে সেটিংস আইকন এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে থিম এখানে ট্যাপ করবেন। তারপরে এই যে প্লাস আইকন এখানে ট্যাপ করবেন। তারপরে গ্যালারি আইকনে ট্যাপ করবেন। এখান থেকে গ্যালারিতে যাবেন। এই ছবিটা আমি এখান থেকে নিলাম, নিয়ে এখান থেকে ক্রপ করবেন। আপনার ইচ্ছা মতো ক্রপ করে নেবেন ছবিটাকে। নিয়ে এই যে ক্রপ এখানে ট্যাপ করবেন। এই দেখেন আপনার ছবি কিবোর্ডে সেভ হয়ে গেছে। তারপরে এই যে সেভে ট্যাপ করবেন। এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই এখানে ট্যাপ করলেই আপনার ফটোটি আপনার ফোনের কিবোর্ডে অ্যাড হয়ে যাবে। That's okay.